ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জায়গা করে নিয়েছে কাঁচরাপাড়ার 2 বছরের সম্প্রীতি। 2024-এর ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে তার নাম নথিভুক্ত হয়েছে। উত্তর 24 পরগনার কাঁচরাপাড়া শহরের সম্প্রীতির বয়স হবে 2 বছর। আর এই বছরেই এক নিমেষেই ইংরেজিতে 12 মাসের নাম বলতে পারে। কোনো দেশের জাতীয় পতাকা কোনটি তাও বলার ক্ষেত্রে সরগর। পাশাপাশি বিভিন্ন কবিতাও তার ঠোঁটস্থ। গত 2 মাস আগে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম নথিভুক্তকরণের জন্য সমস্ত তথ্য পাইয়েছিল সম্প্রীতির পরিবার। সমস্ত দিক বিবেচনা করে অবশেষে বাড়িতে আসে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পুরস্কার। সংস্থার পক্ষ থেকে সম্প্রীতির জন্য পাঠানো হয় একটি সুদৃশ্য মেডেল। এছাড়াও শংসাপত্র, সুদৃশ্য পেন সহ একাধিক উপহার পেয়েছেন এই খুদে। আর সেই সম্প্রীতির সঙ্গে সাক্ষাৎ করতে বছরের শেষ দিন পৌঁছে গেছিলেন কাঁচরাপাড়া পৌরপ্রধান কমল অধিকারী। সম্প্রীতির হাতে পৌরপ্রধান তুলে দেন উপহার। তার পাশাপাশি তার পরিবারের সঙ্গেও সাক্ষাৎ করেন এবং পরিবারকে আশ্বস্ত করেন ভবিষ্যতে সম্প্রীতির কোনো সমস্যা হলে তার সাথে তারা যেন যোগাযোগ করেন। এই সাক্ষাতে উপস্থিত ছিলেন কাঁচরাপাড়া শহরের ছাত্র সভাপতি অরিন্দম, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। বছরের শেষ দিন পৌরপ্রধানকে কাছে পেয়ে আপ্লুত সম্প্রীতির পরিবারের সদস্যরা। তারা জানান, পৌরপ্রধান এভাবে তাদের বাড়িতে হাজির হওয়াতে তারা খুব খুশি।
দেখুন, এটা এইগুলো তো সত্যিকারেই মানে আনন্দ হয়, কিন্তু গড গিফটেড, ঠিক আছে, গড গিফটেড। এবং বীজপুর এবং কাঁচরাপাড়ার মধ্যে আমরা সম্প্রীতিকে পেয়েছি। এর আগেও একটা বাড়িতে গেছিলাম, সেটা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের মধ্যে ওরও একটা স্থান করেছে। তো সত্যিই খুব গর্বের ব্যাপার। এবং আরো যত ছোট বাচ্চা আছে আমাদের বীজপুর এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, তো এরা যত আপকামিং জেনারেশন উঠে আসবে এবং এরা যত ফ্লারিশ করবে, আরো কিন্তু বাচ্চারা ইন্সপায়ার্ড হবে, আরো বেশি বাচ্চারা আমরা কিন্তু দেখতে পারবো আগামী দিন। এবং স্বাভাবিক ব্যাপার, বীজপুরের বুকে আমরা যখন এরকম বাচ্চা আমাদের মধ্যে পাই, তো সত্যিকারের একটু গর্বের ব্যাপার লাগে। কেন সারা ভারতবর্ষের মানুষ জানতে পারে যে বাচ্চাটা বাংলায় এবং সে বীজপুর কাঁচরাপাড়ায় থাকে।
একটা যেটা বিষয় সেটা হচ্ছে আজকে দেখা যাচ্ছে প্যারেন্টসও যেখানে বাচ্চাদের হাতে ফোন ঠেলে দিচ্ছে, খেতে না বসলে ফোন, ঘুমাতে না গেলে ফোন, সেই জায়গায় দাঁড়িয়ে এরকম ভাবে পঠন পাঠনের মধ্যে রাখা এত ছোট বয়সে, আপনার তরফ থেকে কি গাইড থাকবে প্যারেন্টসদের জন্য?
দেখুন, একটা কথা বলবো, এখন টেকনোলজির মডার্নাইজ হয়েছে, টেকনোলজি আরো ইমপ্রুভমেন্ট করেছে, বাট ছোট বাচ্চাদেরকে যত আপনার মোবাইল বা টিভি থেকে অ্যাপার্ট করা রাখা যাবে ফর এডুকেশন পারপাস বা এন্টারটেনমেন্ট পারপাসের জন্য সাময়িক যতটা দরকার আমার মনে হয় সেটা রাখা দরকার বাচ্চাদের। কিন্তু মোবাইলটা বেশি না ইউটিলাইজ করাটাই বেটার, কারণ অনেক বাচ্চার কিন্তু তারা ওর মধ্যে অ্যাডিক্টেড হয়ে যাবে এবং ছোট বাচ্চা তো চোখে এফেক্ট হতে পারে, বেশি মোবাইল ইউজ করলে চোখে এফেক্ট হতে পারে। এবং কি হবে তাদের পড়াশোনার যে ইয়েটা থাকে, ঝোঁকটা থাকে, সেটা হয়তো কমে যেতে পারে। তো এইগুলো গার্জেনদের ইনিশিয়েটিভ নিতে হবে যে আমার বাচ্চাকে কতটা আমি ঠিক রাখবো এবং কতটা বেশি আমরা মোবাইল, কেন আমরা বেশিরভাগই মোবাইলের মধ্যে ব্যস্ত হয়ে গেছি। না, ম্যাক্সিমাম আমরা দেখি যে আমরা মোবাইলের মধ্যে ব্যস্ত হয়ে গেছি, বাচ্চা রয়েছে, বাচ্চা ধরো একটু বেশি কিছু করছে, তাদের সাথে বেশি টাইম না দিয়ে আমরা মোবাইলটা ফরওয়ার্ড করে দিচ্ছি যে বাচ্চা ওর মধ্যে বিজি থাক। তো আমি চাইবো যে যতটা কম করা যায়, কেন বাচ্চার সাথে টাইম দিতে হবে। চাইল্ডহুডটা যদি ওরা সেভাবে যদি গ্রুমড হয় তাহলে কিছুটা মোবাইলে যে ক্রেজটা আছে ওটা একটু কমবে এবং তাদের পক্ষেও ভালো। মোবাইলটা তো অ্যাকচুয়ালি বেসিক্যালি নিড আইটেমের মধ্যে পড়ে, হ্যাঁ, নিডটাকে সেটাকে যদি হ্যাবিটে টার্ন ওভার করে সেটা বাচ্চাদের পক্ষে খারাপ হবে। তো সকলকেই বলবো যে প্রিকশন নেওয়ার জন্য এবং বাচ্চাদেরকে যতটা দরকার ততটাই মোবাইল বা কম্পিউটার ইউজ করতে দেওয়া। বাদ বাকি তো আর।
সম্প্রীতি যখন 2 বছর 1 মাস, সেদিন মানে 1 মাস তখনই ও সিলেক্ট হয়েছে। ঠিক প্রপারলি বলতে পারবো না ঠিক কবে আমরা অ্যাপ্লাই করেছি, মানে ওখানে অ্যাপ্লাই করার এক সপ্তাহের মধ্যেই ওরা কনফার্ম করেছিল। এর কনফার্ম করবে বলেছিল, এর 4 দিনের মধ্যেই কনফার্ম করেছিল, আর এ ফার্স্টেই চান্স পেয়েছে।
মানে কোন বিষয়ের উপরে ইন্ডিয়া বুক অফ রেকর্ড থেকে তাকে সম্মানিত করা হলো?
অ্যাকচুয়ালি মানে ও যা যা পারে তখন ও ওই রাজধানী, কালার নেম, পেশা, তারপরে এ থেকে জেড অবধি, A for apple, B for ball, তারপরে ফুল ফল, পশু পাখি, তারপরে হচ্ছে জাতীয় চিহ্ন, জাতীয় চিহ্নগুলো, এগুলো সব বলতে পারতো। তারপরে এই হেড মানে কি, কালার মানে কি, এগুলো সব বলতে পারতো।
আজকে পৌর প্রধান এসে সম্মানিত করলো, আবার একটা নতুন সম্মান এই
হ্যাঁ, খুব আনন্দিত, খুব আনন্দিত। হ্যাঁ, চাই যাতে ও ভালো মানুষ হয়, ভালো মনের মানুষ হয়, আর নিজের স্বপ্ন যেন পূরণ করতে পারে। মেয়েরা যেমন যেটা হয় যে যা স্বপ্ন দেখে আমরা বড় হই, সেটা একটা সময় গিয়ে আর আমরা কমপ্লিট করতে পারি না। আমি মা হয়ে এটাই চাইবো যে ও যেন কমপ্লিট করতে পারে।
বাবু, আজকে আঙ্কেল চকলেট দিল, কেমন লাগলো তোমার?
না, আর ও খুব খুব ভালো,
খুব ভালো,
খুব ভালো। কি
আমি খুব হ্যাপি,
আমি খুব
হ্যাপি।
হ্যাপি। আর